সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, যাদের ছাদ আছে বা ছাদ হবে, অর্থাৎ বিল্ডিং করেছেন বা করবেন করছেন, তারা সবাই চান যে একটি ছাদে একটি গাছ লাগাতে। অনেকের পছন্দ হয় যে ফল গাছ থাকবে, ফুল গাছ থাকবে। তো আবেগের বশে প্রথমে কিন্তু অনেক ধরনের ফল গাছ লাগানো হয়। আমি এই সব ড্রামে দেখুন লেবু গাছ লাগিয়েছি। ছাদের উপযুক্ত একটি গাছ হলো এই লেবু গাছ। তো লেবু যারা পছন্দ করেন বা করেন না, তাদের জন্য ভিডিওটি খুব জরুরি প্রয়োজন। তাছাড়া যারা ছাদ বাগান করবেন ভাবছেন ড্রামে, তাদের জন্য ভিডিওটি প্রয়োজন। দেখুন, আমি এই লেবু গাছটি পাঁচ সাত বছর আগে এই ড্রামে লাগিয়েছি। এটি একটি সিডলেস লেবু, বারো মাসি লেবু। দেখুন, এই লেবু কিন্তু এই সাইজটি কত বড়, খাওয়ার মতো। আবার এই লেবুর সাইজ কিন্তু একেবারে ছোট। আবার দেখুন এই যে ফুল আছে, এই দেখুন ছোট ছোট লেবু, দেখুন কত সুন্দর। তো এই ধরনের গাছ, এই যে দেখুন এটা কেবল আসছে। এই ধরনের গাছ যদি আপনারা ছাদে করেন তাহলে কিন্তু সেটি আপনার অনেক সময় কাজে আসবে। অর্থাৎ লেবু, আমি আমার এখানে তিনটি লেবু গাছ আছে দেখুন, ওটি সিডলেস আর এটি বারো মাসি ছোট লেবু। দেখুন আমি দেখাচ্ছি, এর সাইজ ছোট হয়, গোল গোল হয়, কিন্তু সিডলেস লেবুটা অনেক বড় হয়। আর এটিও বলেছিল সিডলেস, কিন্তু সিডলেস না, এর ভিতরে বীজ আছে, কিন্তু বারো মাস টুকটাক হয়, কম হয়। কিন্তু এই দুটো গাছে কিন্তু প্রচুর লেবু হয়। তো এই ধরনের গাছ যদি আপনারা ছাদে লাগান, আমি এই পাঁচ বছর অতিবাহিত হলো, তাও কিন্তু এই গাছ দুটো থেকে এরকম লেবু পেয়ে যাচ্ছি, অনেক বড় বড়। দেখুন এই সিডলেস লেবু কত বড় সাইজে, আরও বড় হবে, অনেক বড় হবে। আবেগের বশে অনেকে আম গাছ, বাতাবি গাছ, বড়ই গাছ, কত কিছু আমি লাগিয়েছিলাম, পেয়ারা গাছ লাগিয়েছিলাম। তো সেই গাছগুলো এক বছর হয়, তারপর আর টেকে নিয়ে আমি দেখাচ্ছি সেই ড্রামগুলোতে আমি কি করেছি। প্রিয় দর্শক, এই সকল ড্রামে কিন্তু আমি পেয়ারা গাছ, তারপর বড়ই গাছ, এই সব লাগিয়েছিলাম। সে গাছগুলো কিন্তু অল্পতেই এমন বৃদ্ধি পায়, তারপর সেটি আর ছাদে রাখার মতো হয় না, কারণ তার শিকড় এত বড় হয়, লম্বা শিকড়ের গাছ কিন্তু আসলে ড্রামে, হাফ ড্রামে লাগানো যাবে না। এই ড্রাগনও আপনি লাগাতে পারেন। দেখুন কত সুন্দর আমার ড্রাগন হয়েছে, ড্রাগন ধরেছে। দেখুন, এই যে দেখুন ড্রাগনের কুশি আসছে। এই যে ড্রাগনের অটোমেটিক দেখুন কত সুন্দর সুন্দর ফুল চলে আসছে। এতে ড্রাগন আট নয় মাস ধরে ড্রাগন হবে। এর কোনো যত্ন প্রয়োজন নেই, লেবু গাছেরও যত্ন প্রয়োজন নেই। আরও একটি গাছ, আরও দুটি গাছ আমার ছাদে আছে দেখুন। তো চায়না কমলা দেখুন, এই চায়না কমলা গাছটিও বেশ ভালোই চায়না কমলা হয়। এটিও ছোট শিকড়ের গাছ, এটিও ছাদে কিন্তু আপনারা লাগাতে পারেন। আরও গাছ আছে দেখাচ্ছি আমি। এই যে এটি কিন্তু আতা গাছ, শরীফা গাছ, এর বেশ ফুল আসছে, কিন্তু এত ফুল দাঁড়াবে না, দুই ওই আট দশটা প্রতি সিজনে, প্রতি বছর আট দশটা শরীফা অর্থাৎ আতা আমি এখান থেকে পাই। এটিও কিন্তু শিকড় অনেক বড় হয়। তো প্রিয়, এই এই গাছটিও আপনি ছাদে কিন্তু লাগাতে পারেন। দর্শক, তো অন্য গাছ যে হবে না তা না, আমি বলেছি আম গাছে কিন্তু আম আমার হয়েছিল, কিন্তু ও বেশি দিন হয় না, বছরখানেক কিংবা দুই বছর, এই হাফ ড্রামে দুই বছর হওয়ার পর সে আম গাছে আম হয় না, আম গাছের বৃদ্ধি ঘটে না। তো আমার এই পাঁচ ছয় বছরের অভিজ্ঞতায় দেখলেন আমার কয়েকটি গাছ, এর মধ্যে আমি সাজেস্ট করব আপনারা ড্রাগন এবং এই ধরনের লেবু গাছ যদি আপনি হাফ ড্রামে লাগান তাহলে কিন্তু ভালো ফল পাবেন। অন্তত আমি পাঁচ বছর রেখেছি, পাঁচ বছর তো এরকম থাকবে। আরও এটা থেকে আরও আমি আশা করছি আরও কতদিন যায় দেখা যাক। এখন পর্যন্ত তো আমি ভালো লেবু পাচ্ছি এবং এর কোনো যত্ন কিন্তু প্রয়োজন হয় না। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা যদি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেন তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা আপলোড আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।